ওজি দিয়ে উচ্চারণ সমাধান করি, তাহলে ওজি এর উচ্চারণ হবে অগ, অগ। তাহলে এই অগ দিয়ে ইংরেজি শব্দের উচ্চারণ যদি আমরা দেখি, তাহলে দেখব বিওজি এর উচ্চারণ হবে বগ, বিওজি বগ। কেননা ওজি সমান অগ, তাহলে বিওজি বগ। সিওজি কগ, সিওজি, ওজি তে অগ, সিওজি কগ। ডিওজি এর উচ্চারণ হবে dog, DOG dog. FOG fog, fog, FOG fog. HOG hog, HOG hog. Next MOG mog, MOG mog. তারপরে ROG রগ, র যোগে ROG রগ। SOG সগ, SOG সগ। তারপরে TOG টগ, টগ, TOG টগ। LOG log, LOG log. NOG নগ, NOG যন্ত্রের ন যোগে নগ। নেক্সট VOG ভগ, ভ যোগে VOG ভগ।